কখনো পায়ে হেঁটে আবার কখনো বাইক র‍্যালী করে কান্দির অলিগলি নির্বাচনী প্রচার সারলেন অধীর চৌধুরী। মঙ্গলবার সকালে কান্দির জীবন্তী দুর্গাপুর, লক্ষ্মীনারায়ণপুর, উদয়চাঁদপুর, জিয়াদারা সহ বিভিন্ন গ্রামে বাম কংগ্রেস নেতাকর্মীদের সঙ্গে নিয়ে প্রচার করেন অধীর। এদিনের প্রচারে অধীর চৌধুরীর সমর্থনে অভূতপূর্ব সাড়া মেলে সাধারণ মানুষের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নিজের গড় পুনরুদ্ধারে এবং পাঁচবারের পর এবারও বহরমপুর লোকসভা কেন্দ্রে নিজের জয় নিশ্চিত করতে নির্বাচনী প্রচারে ঝড় তুলছেন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। মঙ্গলবার সকালে কান্দির জীবন্তী দুর্গাপুর, লক্ষ্মীনারায়ণপুর, উদয়চাঁদপুর, জিয়াদারা সহ বিভিন্ন গ্রামে বাম কংগ্রেস নেতা কর্মীদের সঙ্গে নিয়ে প্রচার করেন অধীর। কখনো পায়ে হেঁটে আবার কখনো বাইক র‍্যালী করে কান্দির অলিগলি প্রচার করেন তিনি। এই প্রথম শহর ছাড়িয়ে গ্রামে তেলকার বিলের মাঠের রাস্তা দিয়ে গ্রামে প্রবেশ করেন অধীর। এদিনের প্রচারে অধীর চৌধুরীর সমর্থনে অভূতপূর্ব সাড়া মেলে সাধারণ মানুষের।
তা আমি তো এখানকার স্থানীয় মানুষ, এখানকার মানুষের ঘরে ঘরে আমি পরিচিত। এখানকার মানুষের সঙ্গে আমার তো রাজনৈতিক বা নির্বাচনী সম্পর্ক নয়, এখানকার মানুষের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। তাই তারা চেনে জানে আমাকে, সব কিছু বোঝে আমার। তাই তাদের সঙ্গে আমার সম্পর্কটা আত্মিক সম্পর্ক। তাই তাদের সঙ্গে দেখা হবে, পরিচয় হবে, তাদের সঙ্গে তারা আমাকে, তারা আমার ডাকে সাড়া দেবের মধ্যে নতুনত্ব কিছু তো নেই, এটা স্বাভাবিক আমার কাছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।